সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ অত্যন্ত একটি খুশির দিন। আজ 27শে অক্টোবর 2025 সাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গর্বিত প্রধান শিক্ষক 45 জনের নামে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, যেখানে প্রধান শিক্ষকদের পদমর্যাদা তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয়েছে এবং সাথে সাথে তাদের গেজেটেড কর্মকর্তা হিসেবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যারা এই 45 জন কর্মকর্তা, অর্থাৎ যাদের অক্লান্ত পরিশ্রম, ঘাম আর মেধার দ্বারা মামলার মাধ্যমে আমাদের আজকে দ্বিতীয় শ্রেণী এবং দশম গ্রেড প্রজ্ঞাপন জারি হয়েছে, তাদেরকে একটি স্যালুট। এখন আসি আমরা এই প্রজ্ঞাপনটি কি কি আছে, কি সুবিধা হবে। আমি একটু আগে প্রজ্ঞাপনটি আমার হাতে পেয়েছি। এই প্রজ্ঞাপনটি অর্থ মন্ত্রণালয়ের যে নির্দেশনা ছিল 6 অক্টোবর, সেই নির্দেশনার আলোকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আজ 27শে অক্টোবর সেই প্রজ্ঞাপনটি জারি করছে। এই প্রজ্ঞাপনের উপরে বিভিন্ন বিষয় লিখে আছে। বলা হচ্ছে, মহামান্য হাইকোর্ট বিভাগের রিট পিটিশন নম্বর 32/14/2018 মামলার 25/2/2019 তারিখের রায় এবং civil petition for leave to appeal number 3564/2019 ইত্যাদি ইত্যাদি বিষয় আছে। তারপরে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের গত 6 অক্টোবরের 2025 তারিখের এত নং স্মারকের মতামত অনুযায়ী 32/14/2018 নং মামলায় নিম্নবর্ণিত 45 জন রিট পিটিশনারকে প্রধান শিক্ষকের বিদ্যমান বেতন স্কেল 2015 অনুযায়ী বর্তমান বেতন গ্রেড 11তম থেকে দশম গ্রেড, মানে গ্যাজেটেড, এখানে স্পষ্টভাবে লিখে আসে গ্যাজেটেড কর্মকর্তা উন্নীত করা হলো। এই হচ্ছে 15 জনের সম্পূর্ণ তালিকাটা। সবার আগে আছে যার নাম, তিনি হচ্ছে কর্মকর্তার নাম রিয়াজ পারভেজ, বর্তমান কর্মস্থল গেন্ডারিয়া মহিলা সমিতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সূত্রাপুর, ঢাকা। তার বর্তমান গ্রেড হচ্ছে 11তম, আর উন্নীত গ্রেডে তিনি পেয়ে যাবেন দশম গ্রেড এবং বেতন স্কেলটি এখানে উল্লেখ করছেন। আবার এই শ্রদ্ধেয় রিয়াজ পারভেজই হচ্ছেন বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতির একজন সম্মানিত সভাপতি। কাজেই বোঝা যাচ্ছে ওনারা মামলা করছেন বলেই, অর্থাৎ রিট করছেন বলেই দীর্ঘদিন তাদের শ্রম, মেধা আর পরিচালনার দ্বারাই একটার পর একটা, প্রথমে মামলার রায়, তারপরে আবার আপিলের রায়, তারপরে রিভিউ রায়, তিনটা মামলার রায়ের পরে অর্থ মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি চালাচালির পর অর্থ মন্ত্রণালয়ের সম্মতিতে এই আদেশ জারি করা হয়েছে। সবার শেষে দেখেন নিচে কি বলা হচ্ছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এই আদেশ জারি করা হলো এবং অর্থ বিভাগের 6 অক্টোবর 2025 তারিখের এত নং সংখ্যক স্মারকের প্রদত্ত মতামতের আলোকে রায়ের তারিখ অত থেকে, অর্থাৎ 25/2/2019। আমি আবার বলছি, 2019 সালের ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে এই বিধি মোতাবেক এ সুবিধা প্রদেয় হবে।
তাহলে এই সুবিধাটা কি আছে আমরা একটু দেখে নেই। গ্রেড দেখাচ্ছি যেটা 2015 সালের, লক্ষ্য করেন এই হচ্ছে 11তম গ্রেড, সবার উপরে যেটা, এটা হচ্ছে 11তম গ্রেড। এখন কারো বেতন যদি এই যে 25/2/2019 সালে 17,620 টাকা হয়ে থাকে, তাহলে এই 25/2/2019 সালে অর্থাৎ তার যে দশম গ্রেড হবে সেই ঠিক 17,620-এর যে পরবর্তী গ্রেডটা হবে, দেখেন 17,640, এই গ্রেডে তার বেতনটা হবে। এখন সেই 25/2/2019 থেকে শুরু করে 1/7/2019 একটা ইনক্রিমেন্ট পাবেন, তারপরে 20-এ ইনক্রিমেন্ট, 22-এর ইনক্রিমেন্ট, 23 সালের ইনক্রিমেন্ট, 24 সালের ইনক্রিমেন্ট, তারপর সর্বশেষ 25 সালের ইনক্রিমেন্ট তাদের সাথে যুক্ত হবে। এবং প্রতিটা যেহেতু ইনক্রিমেন্টে তার বেতন বৃদ্ধি পাবে, ঠিক প্রতিটা ইনক্রিমেন্টের জন্য বেতনের জন্য অন্যান্য যে আর্থিক সুবিধা, বিশেষ করে তার বাড়ি ভাড়া, সেই সমস্ত প্রাপ্য টাকা তিনি আবার এখন এরিয়া হিসাবে পেয়ে যাবেন। এবং যাদের বেতন 21,450 টাকা বেসিক, এই 21,450 টাকা যাদের, তারা চলে যাবেন 21,470 টাকায়, অর্থাৎ সেটা 25/2/2019 সালের কথা বলছি। ঠিক একইভাবে তিনি বাড়ি ভাড়া প্রাপ্য হবেন এবং যেহেতু সরকারি গেজেটেড কর্মকর্তা, তাই তার নামে আইবাসে একটি ইউজার আইডি তৈরি হবে এবং তিনি হবেন সেলফ ড্রয়িং কর্মকর্তা, অর্থাৎ উনি ওনার নিজের বেতন করতে পারবেন, কাজে আইবাসেও পরিবর্তন আসবে। আর যেহেতু উনি সেলফ ড্রয়িং কর্মকর্তা হবেন, অতএব ওনার নিজের বেতন নিজে করার একটি ক্ষমতাপ্রাপ্ত হবেন। আবার যেহেতু গেজেটেড কর্মকর্তা, কাজে তিনি এখন থেকে অফিসার পদমর্যাদা ধারণ করবেন। এবং দেখেন এই প্রজ্ঞাপনে স্পষ্টই লেখা আছে কর্মকর্তা, দেখেন লেখা আছে কর্মকর্তার নাম। আমরা যখন দেখতাম আগে শিক্ষকের নাম, এখন কিন্তু স্পষ্টই এখানে উল্লেখ করা হচ্ছে কর্মকর্তার নাম। দেখেন এই প্রজ্ঞাপনের প্রথমেই ক্রমিক নং, তারপরে বলা হচ্ছে কর্মকর্তার নাম। এই যে কর্মকর্তার নাম, এ থেকেই স্পষ্ট বোঝা যায় গেজেটেড কর্মকর্তার কি সুবিধা। তারপর তার সাথে তার টিএ ডিএ একটা হিসাব আছে, তারপর তার বিভিন্ন সময় বদলির ক্ষেত্রে একটি সুবিধা পাবে এবং আর্থিক যত সুযোগ সুবিধা থাকে একজন গেজেটেড কর্মকর্তার নামে সে সমস্ত সুযোগ সুবিধাই প্রাপ্য হবেন। এখন আসি এই 45 জন বাদে বাকি যে প্রধান শিক্ষক আছে বাংলাদেশে, তাদের কি হবে না? অবশ্যই হবে। তবে যে 45 জন অগ্রণী ভূমিকা পালন করছে তাদেরকে তো শ্রদ্ধা জানাতেই হবে এবং এই প্রজ্ঞাপনের আলোকেই পরবর্তী যত সব প্রধান শিক্ষক আছে তাদেরও আদেশ জারি হবে। এবং এই প্রজ্ঞাপনটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন, পড়তে পারবেন, সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং এই প্রজ্ঞাপনের আলোকেই প্রত্যেক প্রধান শিক্ষকেরই ভবিষ্যৎ কার্যাবলীও নির্ধারিত হবে।
এবং সবশেষে দেখেন কি বলা হচ্ছে, এবং প্রয়োজনীয় কার্যার্থে বিভিন্ন জায়গাতে এই চিঠিটি মানে এই প্রজ্ঞাপনটি প্রেরণ করা হয়েছে। দেখেন বলা হচ্ছে অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো, জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। এবং এই প্রজ্ঞাপনটি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, জনপ্রশাসনে প্রকাশ করা হবে, বিভিন্ন উপজেলা বা জেলা হিসাবরক্ষণ অফিসেও এটা আস্তে আস্তে প্রকাশিত হবে। এবং এই প্রজ্ঞাপন অনুসারে প্রত্যেক প্রধান শিক্ষক সেলফ ড্রয়িং কর্মকর্তা হিসেবে তিনি তার আর্থিক সুবিধা ভোগ করবেন। এবং বাকি যারা প্রধান শিক্ষক আছেন যাদের নাম এখনও গেজেটেড হয়নি তাদেরও আস্তে আস্তে গেজেট হবে এবং তাদের নাম যেহেতু গেজেটেড হবে তারাও এই সুবিধা ভোগ করবে। তাই এই সুযোগ সুবিধা প্রদান করার জন্য সরকারকে জানাচ্ছি ধন্যবাদ এবং যারা এই মামলায় ভূমিকা রাখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকল প্রধান শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।